বিশ্ব নেতাদের সামনে Bangladesh এর গণতান্ত্রিক অগ্রগতি ও সংস্কারে অন্তর্বর্তী সরকারের নেয়া বিভিন্ন পদক্ষেপ তুলে ধরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার সকালে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের ভাষণে তিনি বলেন, ভেঙে পড়া রাষ্ট্র কাঠামোকে পুনর্গঠন করে জনগণের আকাঙ্ক্ষা পূরণে প্রাতিষ্ঠানিক সংস্কারের জন্য অন্তর্ভুক্তিমূলক ও টেকসই পথ বেছে নিয়েছে সরকার। আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতির কথা তুলে ধরেন তিনি। Bangladesh থেকে পাচার হওয়া অর্থ ও পুনরুদ্ধারে আন্তর্জাতিক সহযোগিতা চেয়েছেন ডক্টর ইউনূস। এছাড়া ভাষণে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্রের স্বীকৃতি দিতে বিশ্ব নেতাদের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে দেয়া ভাষণের শুরুতে সাধারণ পরিষদের সভাপতি ও সকল সদস্য রাষ্ট্রকে অভিনন্দন জানান Bangladesh এর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। কোনো উপদেষ্টাকে সাথে নিয়ে নয়, তার সাথে যুক্ত হওয়া ছয় রাজনীতিবিদকে সাথে নিয়ে অ্যাসেম্বলি হলে অবস্থান করা অধ্যাপক ইউনূস জাতিসংঘের বহুপাক্ষিকতা আরও শক্তিশালী করতে এবং উন্নয়নশীল দেশগুলোর কণ্ঠস্বর নিশ্চিত করতে সংস্কারের প্রয়োজনীয়তার উপর জোর দেন। ভাষণে অধ্যাপক ইউনূস তুলে ধরেন, গত চোদ্দ মাসে অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ, জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের অঙ্গীকার এবং জুলাই হত্যাকাণ্ডের বিচার কার্যক্রম। তিনি জানান, অন্তর্বর্তী সরকার গণতান্ত্রিক রূপান্তর নিশ্চিত করতে এগারোটি স্বাধীন সংস্কার কমিশন গঠন করেছে, যেখানে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে একটি জাতীয় ঐক্যমত্য তৈরি হয়েছে। অধ্যাপক ইউনূস বলেন, Bangladesh এখন স্বচ্ছতা, জবাবদিহিতা ও আইনের শাসনের পথে অগ্রসর হচ্ছে। রাজস্ব সংগ্রহ, ব্যাংকিং ও পুঁজিবাজার সংস্কার, ডিজিটাল টেন্ডার প্রক্রিয়া ও নতুন অডিট অধ্যাদেশ অর্থনীতিকে পুনরুদ্ধারের ভিত্তি দিয়েছে। তিনি অবৈধ অর্থ পাচার রোধ ও বিদেশে পাচার হওয়া সম্পদ ফেরত আনতে আন্তর্জাতিক সহযোগিতার আহ্বান জানান। প্রবাসী শ্রমিকদের অবদান উল্লেখ করে ডক্টর ইউনূস জানান, রেমিটেন্স Bangladesh এর অর্থনীতিকে শক্তিশালী করছে। একই সঙ্গে শ্রম অধিকার সুরক্ষা, ট্রেড ইউনিয়ন সহজীকরণ ও সামাজিক সুরক্ষা সম্প্রসারণে উদ্যোগের কথা বিশ্ব নেতাদের সামনে তুলে ধরেন। ভাষণে তিনি রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধানে আন্তর্জাতিক চাপ জোরদারের আহ্বান জানান। তিনি বলেন, তহবিল সংকটে মানবিক সহায়তা কার্যক্রম ভেঙে পড়ার উপক্রম দেখা দিয়েছে। দ্রুত সহায়তা না এলে রোহিঙ্গারা চরম দুরবস্থায় পড়বে, যা আঞ্চলিক নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলবে।
অধ্যাপক ইউনূস জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বিশ্বকে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে আহ্বান জানান। অভিযোজন ও ক্ষতিপূরণ তহবিল দ্রুত চালুর দাবি জানান তিনি। প্যালেস্তাইন সংকট প্রসঙ্গে তিনি বলেন, গাজায় নির্বিচারে গণহত্যা চলছে, যা থামাতেই হবে। পূর্ব জেরুজালেমকে রাজধানী করে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান ছাড়া শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। একই সঙ্গে শান্তিরক্ষায় Bangladesh এর অবদানের কথাও তুলে ধরেন তিনি। Bangladesh দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন আয়োজন করবে। সংস্কার ও গণতান্ত্রিক রূপান্তরের এই যাত্রায় আন্তর্জাতিক সহযোগিতা প্রত্যাশা করেন প্রধান উপদেষ্টা। বৈশ্বিক মঞ্চে দাঁড়িয়ে বিশ্ব নেতাদের মতোই বক্তব্য রেখেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষমতার বাইরে থাকা রাজনৈতিক নেতাদের সাথে নিয়ে তার দেয়ার ভাষণ যেমন ছিল নাটকীয়, তেমনি বৈশ্বিক নানা ইস্যু, প্যালেস্তাইন, রোহিঙ্গা ইস্যু, জলবায়ু পরিবর্তন, শান্তিরক্ষা মিশন সহ বিভিন্ন বিষয়ে Bangladesh এর অবস্থান তুলে ধরেছেন তিনি। একই সাথে প্রতিশ্রুতি দিয়েছেন, আগামী ফেব্রুয়ারি মাসে যে জাতীয় নির্বাচনটি Bangladesh এ হতে যাচ্ছে সেটি হবে Bangladesh এর ইতিহাসে সবচেয়ে অবাধ, নিরপেক্ষ এবং জনগণকে ফিরিয়ে দেওয়া হবে ভোটের অধিকার। জাতিসংঘ সদর দপ্তর থেকে Ihsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত T B N twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।